এবং এই মুহূর্তে ধর্ণা মঞ্চ অর্থাৎ মেট্রো চ্যানেলের সামনে ছবিটা আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো। কমলিকা রয়েছেন আমার সঙ্গে, কমলিকা সেনগুপ্ত সরাসরি সেখান থেকে রয়েছে। কমলিকা, তোমার প্রতিবেদনে আমরা দর্শকদের দেখাচ্ছিলাম রাত দেড়টার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সপার্শ্ব তিনি ধর্ণা মঞ্চে উঠে দাঁড়িয়েছিলেন, সে ছবি আমরা দেখালাম। এখন একেবারে সকালবেলা কি ছবি, কি কি কর্মসূচি রয়েছে?
দেখো, সবচেয়ে প্রথমে এটা বলে রাখি যে প্রথমে গোটা রাত অর্থাৎ বারোটা অবধি তিনি নিচে বসেছিলেন এবং তারপরে দেড়টার সময় ঠিক তিনি ধর্ণা মঞ্চ যেটা তৈরি করা হয় সেই মঞ্চের ওপরে বসেন এবং গোটা রাতই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু ঘুমোননি এবং গোটা রাতই বিভিন্ন সর্বভারতীয় স্তরে বিভিন্ন নেতারা তারা ফোন করেছেন। ফোন করেছিলেন রাহুল গান্ধী, মায়াবতী, স্ট্যালিন, শরদ পাওয়ার, জিগ্নেশ মেওয়ানি, অখিলেশ যাদব, অর্থাৎ ইউনাইটেড ইন্ডিয়া র্যালিতে যারা যারা এসেছিলেন তারা প্রত্যেকেই, এবং রাহুল গান্ধী তিনি ফোন করেছিলেন এবং তিনি টুইটও করেন। অর্থাৎ এই যে তার এই বসা, এই যে ধর্নায় বসে যাওয়া, এটা সর্বভারতীয় স্তরে যে ইউনাইটেড ইন্ডিয়ার যে সমস্ত দলের যারা লিডার্সরা এসেছিল তারা প্রত্যেকেই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে রয়েছে সেই সলিডারিটি তারা জানিয়েছেন। এবং বেশ কিছু নেতা তারা আসতেও চেয়েছে, যেটা আমরা জানতে পারছি যে ফারুক আবদুল্লাহ, তেজস্বী যাদব তারা আসবেনও। এটা যেরকম সর্বভারতীয় স্তরে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় যে পদক্ষেপ নিয়েছেন এবং আজকেও তিনি যে ধর্নায় বসে রয়েছেন, সেটা কিন্তু একটা জাতীয় জায়গা থেকে দাঁড়িয়ে সর্বভারতীয় স্তরে যেহেতু লোকসভা নির্বাচন আসছে একটা দাগ কেটেছে এবং তাই সর্বভারতীয় স্তরের সমস্ত নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে রয়েছে, পাশে পাশে রয়েছে। একদিক থেকে এই বার্তাটা দেওয়া হয়েছে। অন্য দিক থেকে আমরা দেখতে পেলাম যে তৃণমূল কংগ্রেসের যারা কর্মীরা তারাও কিন্তু প্রত্যেকে, মিনিস্টার্সরা প্রত্যেকে রাত্রে এসছে, একেবারে তৃণমূল স্তরের কর্মী যাদের কেউ চেনে না তাদের, তারা থেকে এখন সকালবেলা হয়েছে, সকালবেলাও কিন্তু এখানে আমরা একবার আমার সহকর্মীকে বলবো একটু দেখাতে যে এখনো কিন্তু তৃণমূল স্তরের যারা কর্মীরা রয়েছে তারা কিন্তু এখনো বসে, তারাও তারা কিন্তু এখনই ইতিমধ্যেই এসে পৌঁছেছেন। এবং আজকে যে আজকে যে কর্মসূচিটা রয়েছে ব্লকে ব্লকে বিভিন্ন জায়গায় আজকে প্রতিবাদ করা হবে এমনটাই এমনটাই ঘোষণা করা হয়েছে কালকে। এবং তার পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ধর্মতলা থেকেই কিন্তু আজকে কৃষক সভা রয়েছে, তৃণমূল কংগ্রেসের কৃষক সভায় বার্তা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই ধর্মতলার এই জায়গা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় বাজেটের আগে সরকারি যে ক্যাবিনেট বৈঠক হয় সেটা এখানে হবে। এবং সবচেয়ে খুব গুরুত্বপূর্ণ যে পুলিশের অলঙ্করণ যে সমারোহ রয়েছে, মেডেল সেরেমনি রয়েছে, সেটাও এখান থেকে হবে। অর্থাৎ যতক্ষণ না তিনি বিচার পাবেন ততক্ষণ না তিনি এই ধর্নায় বসে থাকবেন, সেটা খুব স্পষ্ট। অন্যদিক থেকে সুপ্রিম কোর্টে আজকে রাজ্য যে গেছে, সুপ্রিম কোর্টে সাড়ে দশটায় আজকে সেই বিষয়টির মামলা উঠবে, যেখানে রাজ্যের হয়ে মামলা করছেন অভিষেক মনু সিং, মামলায় দাঁড়াবেন অভিষেক মনু সিংভি। এবং রাজ্যের তরফ থেকে দুটো পয়েন্ট খুব গুরুত্বপূর্ণভাবে বলা হবে।
এক, যে তেরোই ফেব্রুয়ারি অবধি হাইকোর্ট একটা স্টে ছিল হাইকোর্টের, তা সত্ত্বেও কিভাবে CBI আসে, এবং দুই, স্টেটের তরফ থেকে যখন একটা কনসেন্ট দেওয়া, নো কনসেন্টের বিষয় রয়েছে, তাহলে স্টেটের কোনো পারমিশন না নিয়ে CBI কি করে ঢোকে। অর্থাৎ CBI মমতা যুদ্ধ লেগে গেছে। এবং শুধু তাই নয়, নরেন্দ্র মোদী মমতা যুদ্ধ, অর্থাৎ আমরা এতদিন যেটা দেখে আসছিলাম যে বিভিন্ন মঞ্চে নরেন্দ্র মোদীর বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, কিন্তু আজকে দাঁড়িয়ে একটা জিনিস খুব স্পষ্ট যে যুদ্ধ লেগে গেছে এবং সেখান থেকে দাঁড়িয়ে পয়েন্ট অফ নো রিটার্নে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
অর্থাৎ এই।